এবং প্রথমেই আপনাদের সকলকেই শুভ মহানবমীর শুভেচ্ছা জানাই। তো কেমন আছেন? আজকে কোনো স্পেসিফিক টপিকে কথা নয়, আজকে একটু আড্ডা হবে, আপনাদের সাথে কথাবার্তা হবে। এই মুহূর্তে যারা অনলাইন আছেন, যারা আমার এই লাইভ সেশনে যুক্ত হচ্ছেন, কমেন্ট করে আমাকে জানাতে পারেন এবং এই লাইভ সেশনের ভিডিও বা অডিও কোয়ালিটির কোনো সমস্যা আছে কিনা সেটাও কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা যারা যুক্ত হচ্ছেন লাইভ সেশনে, কোথা থেকে যুক্ত হচ্ছেন এবং আপনার নাম অবশ্যই লিখে পাঠান। দেখছি আমাদের সাথে একে একে বন্ধুরা যুক্ত হচ্ছেন। কে এই মুহূর্তে আছেন লাইভ সেশনে কমেন্ট করুন, তাহলে আমি বুঝতে পারবো কে আমার সাথে এই মুহূর্তে কমেন্ট সেশনে যুক্ত আছেন। হ্যাঁ, দেখছি বন্ধুরা আসছেন অনেকেই। আপনাদের সকলকেই দুর্গাপূজার শুভেচ্ছা, মহানবমীর শুভেচ্ছা। কেমন আছেন, কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন আমাকে।
চাপ আছে,
তো লাইভ সেশন চলছে, বন্ধুরা যুক্ত হচ্ছেন অনেকেই লাইভ সেশনে। আজকেও একটি বিষয়ে কথা হবে, কিন্তু তার আগে দেখে নিই এই মুহূর্তে কারা আমার সাথে লাইভ সেশনে আছেন। নিচের লাইভ চ্যাট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন, সেখান থেকে আমরা কথা বলতে পারি, কারণ এটি একটি লাইভ সেশন চলছে।
হ্যালো হ্যালো, আচ্ছা, আমাদের একজন বন্ধু এসেছেন এই মুহূর্তে, লাইভ চ্যাটে আছেন তিনি। হ্যাঁ, আমাদের বন্ধুর নাম বাসুদিতা বসু। তিনি লিখেছেন আমার বয়স 68 ইয়ার্স, অনেক সিনিয়র তিনি। তার HbA1c, just a minute, HbA1c 5.8, তার ফাস্টিং 80 বা 85 বা কখনো 100 থাকে, কিন্তু তার HbA1c কেন নর্মালে আসছে না তিনি জানতে চেয়েছেন। কিন্তু আমি প্রথমেই জানতে চাইবো ফার্স্ট অফ অল তিনি ডায়াবেটিক কি না। ডায়াবেটিক কি না সেটা ইম্পর্ট্যান্ট। এটাও হতে পারে যে তিনি ডায়াবেটিক এবং ডায়াবেটিসের জন্য কোনো মেডিসিন নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু 5.8 আছে HbA1cর ভ্যালু, যেটা কিন্তু খারাপ নয়, যেটা কিন্তু বেশ ভালো। যদি কেউ ডায়াবেটিক হন এবং মেডিসিন নেওয়ার পরে তার HbA1c level 6 বা 7-এ থাকে, তো সেটা কিন্তু ভালো এবং সেটা কিন্তু ভালো কন্ট্রোলের ইনডাইরেক্ট একটা এভিডেন্স। আপনি বলছেন 5.8, সেটা কিন্তু খুব একটা খারাপ ভ্যালু না, এটা নিয়ে কিন্তু খুব বেশি দুশ্চিন্তা করার কিছু নেই। চলুন আজকে আলোচনা চলুক, তার সাথে কারোর যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ক কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা যুক্ত হচ্ছেন অনেকেই। আজকে যে বিষয় নিয়ে কথা হবে, খুব কমন একটি সমস্যা, সেটা হচ্ছে গল ব্লাডারের স্টোন। অনেকেই আমরা শুনেছি যে অনেকেরই হয়তো আল্ট্রাসাউন্ড করে সাডেনলি গল ব্লাডারে স্টোন ধরা পড়েছে, কারোর ক্ষেত্রে হয়তো কোনো পেটে ব্যথা হঠাৎ করে শুরু হয়েছে এবং তারপরে আল্ট্রাসাউন্ড বা অন্যান্য ইনভেস্টিগেশন করে দেখা গেছে যে তার গল ব্লাডার স্টোন আছে। তো এই গল ব্লাডারের স্টোনের বিষয়ে কথা হচ্ছে। Gall bladder, first of all gall bladder কি? এটি খুব ইম্পর্ট্যান্ট একটি অর্গান যেটি লিভারের নিচে সারফেসে থাকে এবং এই গল ব্লাডারের যেটা প্রধান কাজ সেটা হচ্ছে যে এর মধ্যে বাইল বা পিত্ত স্টোর থাকে এবং যখন খাদ্য গ্রহণ আমরা করি, বিশেষত ফ্যাট জাতীয় সাবস্ট্যান্স যখন আমরা নিই, সেই সময় যে আমাদের আগের বন্ধু আবার রিপ্লাই করেছেন, তিনি লিখেছেন যে তিনি কোনো মেডিসিন নেন না। তো সেক্ষেত্রেও আমি বলবো 5.8, 5.7 এই রেঞ্জের ভ্যালু কিন্তু আপনার যে বয়স সেই তুলনায় কিন্তু খুব বেশি দুশ্চিন্তা করার কিছু নেই। আমার মনে হয় আপনি যে নর্মাল হেলদি লাইফস্টাইল মেনটেন করছে সেটাই করুন, এক্ষেত্রে এক্সট্রা কিছু অ্যাডিশনাল করার নেই। চলে আসি আবার আমাদের আলোচনায়, সেটা হচ্ছে যে গল ব্লাডারের স্টোন। গল ব্লাডার হলো আমাদের লিভারের নিচে অবস্থিত একটি খুব ইম্পর্টেন্ট অর্গান, যার মধ্যে পিত্ত বা বাইল স্টোর থাকে। যখন আমরা খাবার বিশেষত কোনো ফ্যাট জাতীয় খাবার গ্রহণ করি, তখন কিন্তু সেই গল ব্লাডার থেকে বাইল নিঃসৃত হয় এবং সেটা খাদ্যবস্তুর পাচনে সাহায্য করে। তো বিভিন্ন কারণে কিন্তু এই গল ব্লাডারের মধ্যে স্টোন ফর্ম করতে পারে এবং স্টোন ফর্ম করলে তারপরে অনেক ক্ষেত্রে কিন্তু অনেকে সার্জারি করেন। তো এবার একটু সংক্ষেপে দেখে নিই যে এই গল ব্লাডারে স্টোন থাকলে সেক্ষেত্রে কী কী সিমটমস থাকতে পারে, কি কি লক্ষণ প্রকাশ পায়। প্রথমত বলে রাখি, অনেক ক্ষেত্রেই অনেকেরই হয়তো গল ব্লাডারে স্টোন থাকে কিন্তু তার কোনো রকম সিমটমস থাকে না, এটাও হতে পারে। কিছু ক্ষেত্রে পেন অ্যাবডোমেন হতে পারে, পেন বা পেটে ব্যথা, পেটের ডান দিকে উপরের পোর্শনে ব্যথা হতে পারে। কারোর ক্ষেত্রে খুব sudden onset pain, acute pain হতে পারে। যদি কোনো কারণে এই গল ব্লাডারের স্টোন ডিসলজ করে সিস্টিক ডাক্ট বা অন্য কোনো ডাক্টের মতো স্ট্রাকচারে গিয়ে আটকে যায় এবং ব্লক করে, তার থেকে কিন্তু সাডেন পেন হতে পারে। কখনো কখনো পিঠের দিকে ব্যথা হতে পারে। খুব কম সময়ে নশিয়া, ভমিটিং এর মতো সমস্যাও কিন্তু গল ব্লাডার স্টোন থেকে হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে কখন তাহলে আমরা ডাক্তারের কাছে যাব? যেই সময় ধরুন গল ব্লাডারের স্টোন আছে এবং সাডেনলি আপনার খুব ব্যথা শুরু হয়ে গেছে পেটে, সেক্ষেত্রে অবশ্যই ডক্টরকে দেখাতে হবে, ডক্টরের পরামর্শ নিতে হবে। যদি কোনো কারণে আপনি দেখেন যে আপনার জন্ডিসের মতো লক্ষণ প্রকাশ পাচ্ছে, অর্থাৎ চোখের সাদা পোর্শন ইয়েলো হয়ে যাচ্ছে, গায়ের স্কিনের কালার ইয়েলো হচ্ছে, ডার্ক কালারের ইউরিন শুরু হয়ে গেছে, এরকম যদি সমস্যা হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি গলব্লাডার স্টোন থাকে এবং পেটে ব্যথা, তার সাথে জ্বর, কাঁপুনি এইরকম সমস্যা হচ্ছে, তো এই সব ক্ষেত্রে কিন্তু আপনাকে ইমিডিয়েটলি ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবার একটু জানি যে কি কি কারণে গল ব্লাডারের স্টোন হয়। খুব কমন একটি কারণ হচ্ছে, কমন একটি টাইপের গল স্টোন হচ্ছে কোলেস্টেরল স্টোন। অনেক ক্ষেত্রে কোলেস্টেরল জাতীয় সাবস্ট্যান্স ব্লাডে বেশি থাকলে তার থেকে গল স্টোন হতে পারে, কিন্তু এমন নয় যে কোলেস্টেরল বেশি থাকলেই গল স্টোন হবে, এমন নয়, অনেক ক্ষেত্রে হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত বিলিরুবিন ডিপোজিটেড হওয়ার ফলেও কিন্তু তার থেকে গলস্টোন হতে পারে। কিছু ক্ষেত্রে মানুষের হিমোলিটিক অ্যানিমিয়া বলে একটি কন্ডিশন থাকে, যেক্ষেত্রে শরীরের মধ্যে ব্লাড ভেঙে যায়। তো সেই রকম হিমোলিটিক অ্যানিমিয়া থেকে কিন্তু পিগমেন্ট স্টোন বা বিলিরুবিন স্টোন, এই ধরনের স্টোন কিন্তু ফর্ম করতে পারে। যখন গল ব্লাডার অ্যাডিকুয়েটলি কন্ট্রাক্ট করতে পারে না, গল ব্লাডারের সংকোচন ঠিকঠাক হয় না, সেই ক্ষেত্রেও কিন্তু ধীরে ধীরে গলস্টোন ফর্ম করতে পারে। এবার প্রশ্ন হচ্ছে যে রিস্ক ফ্যাক্টর কি, কাদের ক্ষেত্রে গলস্টোন হওয়ার পসিবিলিটি বেশি? যারা মহিলা তাদের ক্ষেত্রে পুরুষদের থেকে একটু রিস্ক বেশি থাকে, যাদের বয়স 40 বা তার উপরে তাদের ক্ষেত্রে চান্স বাড়ে। এছাড়াও যারা ওভারওয়েট বা ওবিস তাদের ক্ষেত্রে গল ব্লাডার স্টোন হওয়ার চান্স বাড়ে। যাদের সেডেন্টারি লাইফস্টাইল, অর্থাৎ ম্যাক্সিমাম টাইম বসে কাজ করতে হয়, শারীরিক পরিশ্রম খুব বেশি হয় না, তাদের ক্ষেত্রে হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে প্রেগনেন্সির সময় গল ব্লাডার স্টোন হওয়ার প্রবণতা বাড়ে। যারা ফ্যাটি ডায়েট খুব বেশি নেন, যাদের কোলেস্টেরল বেশি, তাদের ক্ষেত্রে একটা রিস্ক থাকে। যাদের ক্ষেত্রে ফ্যামিলি হিস্ট্রি আছে, তার ফ্যামিলিতে এর আগে কেউ গল ব্লাডার স্টোন যাদের হয়েছে তাদের ক্ষেত্রে ফ্যামিলি হিস্ট্রি থাকলে তার থেকে গল ব্লাডার স্টোন হওয়ার চান্স থাকে, আশঙ্কা থাকে। ডায়াবেটিস যারা, তাদের ক্ষেত্রে হতে পারে। বিভিন্ন রকম হিমোলিটিক অ্যানিমিয়া যেমন সিকল সেল অ্যানিমিয়া বা হেরিডিটারি স্ফেরোসাইটোসিসের মতো কন্ডিশন যাদের থাকে তাদের ক্ষেত্রে গলস্টোন হওয়ার চান্স বাড়ে। কেউ যদি খুব র্যাপিডলি ওয়েট লস করতে চান এবং তার জন্য তার ডায়েটের যদি খুব সিগনিফিক্যান্ট চেঞ্জ হয়, তার থেকেও কিন্তু গল ব্লাডার স্টোন কিছু ক্ষেত্রে হতে পারে। যাদের লিভারের কোনো সমস্যা আছে, ডিজিজ আছে, তাদের ক্ষেত্রেও গল ব্লাডারের স্টোন হতে পারে। দেখে নিই গল ব্লাডার স্টোন থাকলে সেক্ষেত্রে পরবর্তীকালে কী কী কমপ্লিকেশন বা সমস্যা হতে পারে। এক হচ্ছে যে গল ব্লাডারে স্টোন থেকে গল ব্লাডারের ভিতরে ইরিটেশন হওয়ার জন্য কোলেসিস্টাইটিসের মতো একটি কন্ডিশন হতে পারে, অর্থাৎ গল ব্লাডারের মধ্যে যে ওয়াল, তার মধ্যে প্রদাহ হতে পারে, তার থেকে ব্যথা হতে পারে, জ্বর আসতে পারে, এরকম বিভিন্ন সমস্যা হতে পারে। যদি কোনো কারণে গলস্টোন গিয়ে কোনো ডাক্টকে ব্লক করে, তার থেকে কিন্তু অবস্ট্রাকটিভ জন্ডিসের মতো সমস্যা হতে পারে, তাতে পেটে ব্যথা হতে পারে, জন্ডিস হতে পারে, জ্বর আসতে পারে, ইনফেকশন হতে পারে, এরকম হতে পারে। যদি কোনো কারণে গল ব্লাডারের স্টোন ডিসলজ করে প্যানক্রিয়াসের ডাক্টকে ব্লক করে, তার থেকে কিন্তু প্যানক্রিয়াটাইটিসের মতো সমস্যা হতে পারে। এবং খুব কম ক্ষেত্রে দেখা গেছে যে গল ব্লাডার স্টোন দীর্ঘদিন ধরে থাকার ফলে তার থেকে গল ব্লাডার ক্যান্সার ডেভেলপ করেছে, তবে সেটার চান্স কিন্তু খুব কম। এবার এই গল ব্লাডার স্টোন প্রিভেন্ট করতে হলে আমাদের কি কি করা উচিত? ফার্স্ট যে স্টেপটি নেওয়া উচিত সেটা হচ্ছে যে আমাদের মিল স্কিপ করলে চলবে না, আমাদের খুব বেশি ফাস্টিং করলে চলবে না। হ্যাঁ, চেষ্টা করতে হবে মোটামুটিভাবে একটা রেগুলার টাইম মেনটেন করে খাওয়া। ওয়েট লস যদি করতে হয় সেক্ষেত্রে খুব র্যাপিডলি ওয়েট লস না করা ভালো এবং একটু গ্র্যাজুয়াল প্রসেসের মধ্যে দিয়ে ওয়েট লস করা ভালো। সেক্ষেত্রে ধীরে ধীরে ওয়েট লস হলে গল ব্লাডার স্টোনের হওয়ার আশঙ্কা কমে। হাই ফাইবার ডায়েট নেওয়া, যে সমস্ত খাবারের মধ্যে ফাইবার্স বেশি আছে, বিভিন্ন রকম ফলমূল, শাকসবজি, হোল গ্রেনস, এগুলো আমাদের খাদ্য তালিকায় ইনক্লুড করা এবং একটা মোটামুটিভাবে হেলদি বডি ওয়েট মেনটেন করা। হেলদি বডি ওয়েটের অত ডিটেলসে এখনই আলোচনা করব না, সেটা নিয়ে অন্য কোনো ব্লগে আলোচনা হবে। তো সেটা মেনটেন করলেও সেক্ষেত্রে কিন্তু গল ব্লাডারের স্টোন হওয়ার আশঙ্কা কমে। এই রিলেটেড যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু এই ভিডিওটির কমেন্ট সেকশনে আপনি কমেন্ট করে আমাকে পাঠাতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তী কোনো ব্লগে সেই বিষয়ে আনসার করার। আমার যদি চ্যানেলে আপনি নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না এবং যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে আপনি কিন্তু শেয়ারও করতে পারেন। Till then take care, thank you.